এখন নির্বাচনের জন্য নয় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আমরা চাই চাই যুদ্ধ যুদ্ধের অলরেডি আমরা পাচ্ছি আল্লাহর বন্ধুত্বের অর্থই হল এক হাতে কোরআন এক হাতে তলোয়ার নবীজি সে বড় আল্লাহর বন্ধু কে ছিল কে ছিল এই পৃথিবীতে তার এক হাতে তলোয়ার এক হাতে কোরআন তার ঘরে যেমন কোরআন তার ঘরে তেমন তীর তরবারি বর্ম হেলমেট লোহার বর্ম সবকিছু ওয়াইয কানু ইল্লা শায়াতিনহুম কানু কানু ইন্না মাআকুম إنما نحن مستهزئون الله يستهزئ بهم ويمدهم ويمدهم في طغيانهم يعمهون ولا الله من إن الله لقوي عزيز الذين إن مكناهم في الأرض أقاموا أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا وامروا بالمعروف ونهوا عن المنكر والى الله عاقبه الامور ويقول النبي صلى الله عليه وسلم يا ابن حواله اذا رايت الخلافه قد نزت الأرض المقدسة وقد دنت الزلازل والبلابل والأمور العظام والسعة يومئذ أقرب من يدي هذه من رأسك شكوى لكرسي الله تبارك وتعالى যার সাথে ভালোবাসার একটি সম্পর্ক গড়ার জন্য আমরা এই পৃথিবীতে আগমন করেছি যার নির্দেশের সামনে সকল নির্দেশ বর্জন করে অবনত হওয়ার জন্য বিনয়ী হওয়ার জন্য আমরা এই পৃথিবীতে আগমন করেছি আন দিয়ে সন্না দিয়ে এ এর আলোকে জীবন গড়ে আল্লাহ প্রেমিকদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে সকল পরীক্ষা উত্তীর্ণ হয়ে বিপদে ধৈর্য সম্পদে সুক্রিয়া জ্ঞাপন করে সফল হওয়ার জন্য এই পৃথিবীতে আমরা আগমন করেছি আমরা মুসলিম জাতি আমরা আত্মসমর্পণকারী জাতি আমরা নিজেকে শোকে দিয়েছি এমন একটি জাতি প্রত্যেকটি মানুষ প্রতিটি নরনারী আমরা নিজের জান মাল সকল কিছু আমরা তুলে দিয়েছি আল্লাহর হাতে দিয়েছি নিজেকে হাতে বিক্রি করে দিয়েছি নিজেকে আল্লাহর কাছে একেই বলে মুসলিম

এক ঘন্টার জীবনের কি আছে তোমার একটি জীবন আছে আমার কাছে বিক্রি করে দাও নদীতে খেয়ে যাওয়ার আগে নদীতে ভেঙ্গে বিলীন হয়ে যাওয়ার আগে আমাকে দিয়ে দাও আমি কিনে নিই একদিন কাফনের কাপড় পরে চলে যাবে যাবার আগে কি আছে তোমার দিয়ে তো যাবেই মানুষকে দিয়ে চলে যাবে আমার কাছে বিক্রি করো আমি তোমাকে অনন্ত লোকের জীবন সম্পদ সব কিছু তোমাকে দিয়ে দেব রেজিস্ট্রি করে দেবাহ অনন্তকালের বাড়ি যে বাড়ি আমাদের বাপের বাড়ি যে বাড়ি আমাদের আদম আর হাওয়ার বাড়ি যেটা আমাদের শত্রুর ষড়যন্ত্রে আমরা হারিয়েছি সেই বাড়ি তোমাদেরকে ফেরত দেব ক্ষণস্থায়ী জীবনের ক্ষণস্থায়ী এসব কিছু আমাকে দাও ইমান আল্লাহ আল্লাহর সাথে ভালোবাসার নাম আর আল্লাহর শত্রু যারা তাদেরকে ঘৃণা করার নাম ভালোবাসা সন্ধির নাম ভালোবাসা যুদ্ধের নাম বন্ধুর সাথে সন্ধি শত্রুর সাথে যুদ্ধ এর নাম ভালোবাসা কিছু মানুষ বিগত পনেরো বছরেও রসের গোল্লা খেয়েছে খুনিদের বিরুদ্ধে একটু শব্দ করে নাই রসের গোল্লা খাওয়া এই রেজেনেও রসের গোল্লা খাচ্ছে এরা মুনাফিক এর নাম ইমান না আল্লাহর বন্ধুত্বের অর্থই হলো এক হাতে কোরআন এক হাতে তলোয়ার বড় আল্লাহর বন্ধু কে ছিল এই পৃথিবীতে তার এক হাতে তলোয়ার এক হাতে কোরআন তার ঘরে যেমন কোরআন তার ঘরে তেমন তীর তরবারি বাড়ি হেলমেট লোহার বর্ম সবকিছু বিশ্বের বহু দেশের মানুষ যুদ্ধের সৌভাগ্য পেয়ে জান্নাতে চলে গেছে যাচ্ছে সিরিয়া ফিলিস্তিন ইরাক আফগানিস্তান লিবিয়া ইয়ামান সৌভাগ্যবান জাত কোরআনও তাদের কাছে লোহাও তাদের কাছে বন্ধুত্ব এটাকেই বলে বাংলাদেশে সে সৌভাগ্য এতদিন হয়নি এখন হচ্ছে হবে আসতেছে এখন নির্বাচনের জন্য নয় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আমরা চাই আর না চাই যুদ্ধ আসবে যুদ্ধের সিগনাল অলরেডি আমরা পাচ্ছি এজন্য আছে জীবনে আমাদের নবীজি যদি উনত্রিশটি বড় যুদ্ধ সাড়ে চারশো কমান্ড যুদ্ধ করতে পারেন আমরা কি হয়েছি কোন হয়েছে। তার গোটা লাভতি জিন্দিগি গিয়েছে যুদ্ধের পর যুদ্ধে যুদ্ধের পর যুদ্ধে তিনি আল্লাহ তিনি আল্লাহর নবী তিনি রাহমতুল্লিল মানব জাতির ফেরিস্তা জাতির জিন জাতির সর্দার সর্দারে কায়নাত তার জীবনটাই তো মডেল আমাদের অতএব সেই মডেলের জীবন আমাদের সামনে এখন হাতছানি দিচ্ছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আল্লাহ যে আমাদের জানমাল কিনে নিয়েছেন আমরা বিক্রি করে দিয়েছি এটাকে বলে বাইআত বিক্রি করা বিক্রি করা আমরা বিক্রি হয়ে গেছি আমাদের এখন কাজ কি যুদ্ধ করবে ইসলামের পথে ইসলামের পথে যুদ্ধ করবে ইসলাম মনের সমস্ত বেদনা ডিপ্রেশন টেনশনের সেফা নিরাময় ইসলাম স্বামী স্ত্রীর ঘরের পরিবারের সকল অশান্তির নিরাময় ইসলাম মানুষের অর্থনৈতিক সকল বৈষম্যের নিরাময় ইসলাম মানুষের সকল অমর্যাদার বেইনসাফির নিরাময় ইসলাম আমেরিকা লস অ্যাঞ্জেলেস নিউ ইয়র্কের দাবানলের সেফা যদি ইসলাম থাকতো এখন জ্বলতো না ইসলাম আজকের পৃথিবীর যত মহামারী করোনা ভাইরাস অজানা ভাইরাস মানুষের দেহে বাসা বাঁধা হাজারো রোগের নিরাময় হলো ইসলাম ইসলাম হার্ট ডিজিজের নিরাময় হলো ইসলাম সাহাবি সমাজে কোনো রোগে নেই ডাক্তারও নেই ইসলাম এসে রোগ শেষ ডাক্তারবিহীন সমাজ নবীজির সমাজ এক ডাক্তার দু বছর থেকে সাহাবিদেরকে জিজ্ঞাসা করলেন মিশর থেকে আমাকে পাঠানো হয়েছে তোমাদের চিকিৎসার জন্য দু বছর হয়ে গেল একটা রুগীও তো পেলাম না আমি তো ডাক্তারই ভুলে যাব তোমার দেশে থাকলে জিজ্ঞাসা করলেন কিভাবে তোমরা চল কিছু কথা বললেন যে আমরা খুব ক্ষুধা লাগলে খাই ক্ষুধা একটু ছাড়তে থাকতে ক্ষুধা একটু থাকতে আমরা ছেড়ে দিই ডাক্তার বললে জীবনে কোনো রোগই হবে না তোমাদের গোটা মেডিকেল সায়েন্স কোরআনের অর্ধেক আয়তে শেষ কুলু রিপু খাও পার করো কিন্তু পরিমিত সীমা ছাড়া খেও না সীমার বাইরে যেও না খেতে বসছো পেটকে তিন ভাগ করো এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য এটা হলো সবচেয়ে বড় খাওয়াল যে তার খাবার সাহাবি সামাজে প্রথম বেদা ছিল বেশি খাওয়া সাহাবিরা বলতেন ইসলাম আর সেবা ইসলামে প্রথম বেদা হইল প্যাট ভরে খাওয়া প্যাটের প্যাটের বোঝা টানতে টানতে তো হাঁপিয়ে যায় মানুষ যুদ্ধ করবে কিসে যুদ্ধ করবে কিভাবে এমন সয়াবিন তেল এই বাংলাদেশে ঢুকেছে আশির দশক থেকে দেখলাম মানুষ মোটা হয়ে যাচ্ছে পেট বড় হয়ে যাচ্ছে কারণ বুঝতাম না এখন বুঝতেছি সয়াবিন তেল যা খায় শরীরে থেকে যায় এই অপদার্থ জিনিস কে যা আবিষ্কার করলো কী জন্য করলো যা খায় সব শরীরে থেকে যায় এটা যোদ্ধার খাবার হতে পারে না